নমস্কার বন্ধুরা, অতি সম্প্রতি চীন বিশ্বের সবচেয়ে বড় উভচর যুদ্ধজাহাজ উন্মোচন করল, যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সরাসরি একটি চ্যালেঞ্জের বিষয়, অন্যদিকে যা ভারতের জন্য একটি চিন্তার বিষয়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব চীনের এই যুদ্ধজাহাজ কেন এত গুরুত্বপূর্ণ এবং ভারত কি পারবে চীনের এই চ্যালেঞ্জকে মোকাবিলা করতে। প্রথমেই আমরা জেনে নেব এই জাহাজের বিশেষ বৈশিষ্ট্যগুলো কী। চীনের এই 076 amphibious assault ship এমন একটি বিশেষ ধরনের সামরিক জাহাজ যা নৌ, স্থল এবং আকাশপথে যৌথ অভিযানে ব্যবহৃত হয়। এই ধরনের জাহাজ সামরিক অভিযানের সময় সৈন্য, যানবাহন এবং হেলিকপ্টার বা ড্রোনকে সমুদ্র থেকে সরাসরি শত্রুর অঞ্চলে স্থানান্তর করতে পারে। এই জাহাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সিস্টেম। এটি একটি অত্যাধুনিক প্রযুক্তি যা ইলেকট্রোম্যাগনেটিক শক্তি ব্যবহার করে বিমানবাহী রণতরী থেকে যুদ্ধবিমান উৎক্ষেপণের জন্য ব্যবহৃত হয়। এই টেকনোলজি বর্তমানে খুব কম দেশে রয়েছে, কারণ এটি একটি অত্যন্ত উন্নত এবং ব্যয়বহুল প্রযুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম এই প্রযুক্তি উন্নয়ন করে, তবে চীন সাম্প্রতিক বছরগুলিতে এই প্রযুক্তি উন্নয়ন করেছে। অন্যদিকে অন্যান্য দেশ যেমন ভারত, ফ্রান্স এবং রাশিয়া এই প্রযুক্তি নিয়ে গবেষণা করছে বা পরিকল্পনা করছে, তবে এখনও তাদের কাছে এই প্রযুক্তি কার্যকরভাবে নেই। বন্ধুরা, চীনের এই চ্যালেঞ্জকে মোকাবিলা করার জন্য ভারতও খুব বেশি পিছিয়ে নেই। ভারতও তার নৌশক্তিকে অনেক আপডেট করেছে এবং রিসেন্টলি ভারত তার নৌবাহিনীতে যুক্ত করেছে আইএনএস তুশিল, যা রাশিয়া দ্বারা নির্মিত। অন্যদিকে destroyer INS Surat, stealth frigate INS Nilgiri এবং diesel electric submarine INS Vagsheer ভারতের নৌবাহিনীতে যুক্ত হতে চলেছে।